বাবার কোলে থাকায় মৃত্যুর দুয়ার থেকে ছোট্ট শিশু সাবরিন ফিরলেও হারিয়েছে মমতাময়ী মা, দাদি, নানিসহ পরিবারের সাত সদস্যকে। এরপর থেকে পুরো পরিবারটি ছোট্ট শিশুটিকে সামাল দিতে নানান কৌশল করলেও সাবরিনের দু চোখ খুঁজছে নারী ছেঁড়া মাকে। কান্না করছে টাওমাও করে মায়ের কোলে যেতে। উপায় না পেয়ে বাবা সোহেল খান ছোট্ট শিশুর মনটাকে সামাল দিতে মায়ের কবরেই নিয়ে যাচ্ছে। তাতে কি আর মায়ের স্বাদ পূর্ণ হয়? ছয় মাসের দুধে শিশুটি দু চোখ বারবার খোঁজে শুধু মাকেই। মা রাইতির জন্য শিশুটির এমন ছটফট কাঁদাচ্ছে সবাইকেই। এমন মর্মস্পর্শী চিত্র বরগুনার আমতলীতে সেতু ভেঙে সড়ক দুর্ঘটনায় মাদারীপুরের শিবচরের শিশুকন্যা সাবরিন সহ বেঁচে ফেরা মালয়েশিয়া প্রবাসী সোহেল খানের বাড়িতে। দুর্ঘটনায় সাবরিনের মা সোহেলের স্ত্রী রাইতি, মা, শাশুড়ি, দুই মামি, দুই মামাতো বোন সহ গাড়িটি ডুবে গিয়ে নয় জনের মর্মান্তিক মৃত্যু হয়। রবিবার সকালে নিহতদের জানাজা শেষে দাফন অনুষ্ঠিত হয়। শনিবার বৌভাতের অংশ নিতে যাওয়ার পথে দুপুরে বরগুনা জেলায় আমতলী হলদিয়া খালের উপর লোহার ব্রিজ ভেঙে মাইক্রোবাস পানিতে পড়ে এই নয় জনের মৃত্যু হয়।
ও রাতে অনেক কান্না করছে। আর ওর আম্মা তো হয় আর আমি তো ওরকম করে খাওয়াইতে পারি না। সাত মাস বাচ্চার বয়স। রাত্রে পানি খাওয়াইছি, গতকাল পানি খাওয়াইছি, তবে ল্যাকটোজেন খাওয়াইছি একটু। ও কান্না করে, চারদিকে তাকায় শুধু। বাচ্চার বয়স সাত মাস না,
খোঁজে মায়ের খোঁজে।
শুধু মা আম্মুরা খোঁজে।
ওর না নামটা কি?
ওর নাম হচ্ছে সাফরিন। সাফরিন।
সাফরিন।
হুম। আম্মুর কবরের কাছে কাঁদছে। কালকে যখন ওর আম্মু মারা গেছে তখন ও আবার ওর আম্মুর দোষে গালে ধরে কাঁদছে, অনেক কান্না। আবার আমি দূরে নিয়ে গেছি, তখন একটু কান্না থামছে। যখন আবার আমি নিয়ে গেছি ওর আম্মুর কাছে, আবার ওর আম্মু গাল ধরে কাঁদছে। ও বুঝতে পারছো আম্মু মারা গেছে। বাবা, এই যে বাবা, যদি ওর আম্মু মারা গেছে ওর দাদু পালতে পারতো, কিন্তু দাদুও মারা গেছে। দাদু মারা গেছে, নানু না হয় পালতে পারতো, কিন্তু নানু মারা গেছে একসাথে, তিনজন ব্যক্তি মারা গেছে। এই মুহূর্তে আমার খুব কষ্ট পাচ্ছি আর কি। বাবা, কি বাবা, চলো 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 বাসা।